প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। Milan Utsav_2025 সরকারি চাকরি ও কেরিয়ার মেলা কোথায় হবে, কিভাবে আবেদন করবেন, A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আলোচনা করব স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলসে একটু জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম অর্থাৎ WBMDFC এর উদ্যোগে আয়োজিত হচ্ছে এক অসাধারণ কেরিয়ার মেলা ও চাকরির উৎসব 2025 জব ফায়ার, যা ছাত্রছাত্রীদের জন্য এক সুবর্ণ সুযোগ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মেলাটি আয়োজন করা হয়েছে। সমস্ত কিছু বিস্তারিত তথ্য বিবরণ তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য। এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ WBMDFC Milan Utsav 2025 job ও কেরিয়ার মেলা। আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে, উৎসবটি অনুষ্ঠিত হবে 3রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি 2025, প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত পার্ক সার্কাস ময়দান কলকাতাতে। তাহলে এই মিলন উৎসব অর্থাৎ সরকারি চাকরি ও কেরিয়ার মেলা তাহলে কোথায় অনুষ্ঠিত হইবে? মনে রাখবেন, পার্ক সার্কাস ময়দান কলকাতাতে। শুভ উদ্বোধন হবে 3রা জানুয়ারি বিকাল 5টায় 30 মিনিটে। ক্লিয়ার? এই মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম সুযোগের মুখোমুখি হবে। মেলার প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে, যেমন এখানে বলা হয়েছে জব মেলা, চাকরির সন্ধানকারী ছাত্রছাত্রীদের জন্য অন্য এক প্ল্যাটফর্ম। এবং তারপরে স্টেপে কিন্তু বলা হয়েছে কেরিয়ার স্টল ও কাউন্সিলিং, যেমন চাকরির দিশা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ। তারপরের স্টেপে বলা হয়েছে হস্তশিল্প প্রদর্শনী, পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব কুটির শিল্পের প্রদর্শনী। তারপরের কিন্তু স্টেপে উল্লেখ করা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা, অর্থাৎ অংশগ্রহণকারী নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। তারপরের স্টেপে লেখা আছে বিজ্ঞান প্রদর্শনী, অর্থাৎ নতুন প্রজন্মের জন্য শিক্ষামূলক উদ্ভাবনী প্রদর্শনী। তারপরের স্টেপ কিন্তু এখানে উল্লেখ আছে সামাজিক মাধ্যম সচেতনতা শিবির, অর্থাৎ আধুনিক যুগে প্রযুক্তি ও সামাজিক মাধ্যমের ব্যবহার সচেতনতা বার্তা। তো অনলাইনে রেজিস্ট্রেশন কবে থেকে করবে আর সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করব।
এখানে দেখতেই পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে মিলন উৎসব ও কেরিয়ার মেলা রেজিস্ট্রেশন অনলাইন লিঙ্ক। তো এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। How to make online apply বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এই মিলন উৎসব ও কেরিয়ার মেলার রেজিস্ট্রেশন করতে পারবে। তো এই উৎসবের মূল লক্ষ্য হলো বিভিন্ন সম্প্রদায়ের শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার মধ্যে একটি মিলনবন্ধন তৈরি করা এবং পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা এই মেলার মাধ্যমে কেবল চাকরির সুযোগ পাবেন না, বরং তাদের দক্ষতা বৃদ্ধির জন্য সঠিক দিশা এবং দীক্ষাও পাবেন। সমস্ত ছাত্র ছাত্রী ও তাদের অভিভাবকদের সাদর আমন্ত্রণ। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল topic video, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে আলোচনা করলাম। মিলন উৎসব 2025 সরকারি চাকরির কেরিয়ার মেলা কোথায় হবে, কিভাবে আবেদন করবেন, ডিটেলসে কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক ভিডিও নিয়ে।